আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ জোট তৈরি করার চেষ্টা বিগত এক বছর ধরে চালাচ্ছি। সেই চালানোর জন্য আমরা ইগোকে সাইডে রেখে একাধিকবার বামেদের পার্টি অফিসে তথা আলিমুদ্দিন স্ট্রিটে এসে বসেছি, কথা বলেছি। এই পর্যায়ে আমাদের আলোচনা হয়ে আছে সিট কোথায় কোথায় দেবো, এত দূর পর্যন্ত গড়িয়েছে আমাদের। কংগ্রেসের সাথে আমরা একাধিকবার চিঠি দিলেও সেই ধরনের রেসপন্স আসেনি। আনঅফিসিয়ালি আমরা যতটুকু জানতে পেরেছি, এই এত বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এত বড় ডিসিশন নেওয়ার নেওয়ার ক্ষেত্রে আপনার এআইসিসির একটা ভূমিকা থাকে।
এই জিআই নামারে।
সেই জন্য আমরা এআইসিসি কে এই বিষয়টা নিয়ে লেটার করেছি। এখন দেখার বিষয় কংগ্রেসের থেকে কি আসছে। ইন the mean time আমরা গত রাত্রে জানতে পারলাম যে মোহাম্মদ সেলিম সাহেব এবং হুমায়ুন সাহেব আলোচনা করেছেন। কে কার সাথে আলোচনা করবেন, কোন পার্টি কার সাথে জোটে যাবে, সেটা ISF তো ঠিক করে দিতে পারে না। তবে আমাদের একটা আমাদের অবস্থান স্পষ্ট দিনের আলোর মতো, সেটা হচ্ছে যারা প্রকৃত অর্থে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইছে, সেকুলার মাইন্ডে যারা চলে, শুধুমাত্র ওই পোশাক আশাকে সেকুলার নয়, কাজকর্মে সেকুলার, কথাবার্তা তো সেকুলার যারা চলে, তাদেরকে নিয়েই আমরা আপকামিং ইলেকশনে জোট করব।
সেক্ষেত্রে কি হুমায়ুন কোনো আপত্তি থাকবে না?
যদি বামেদের থেকে
হুমায়ুনের প্রতি কোনো আপত্তি থাকবে না?
হুমায়ুন সাহেবকে নিয়ে আমাদের অবস্থান অনেক আগেই আমাদের পার্টির পক্ষ থেকে ক্লিয়ার হয়েছে। আমাদের কাছে হুমায়ুন সাহেবের মানে একটা মেসেজ কনভে হয়েছিল, তার তার পার্টির কোন এক নেতা কনভে করেছিল, দিয়েছিলেন, জানিয়েছিলেন। সেই মেসেজ আমি আমাদের রাজ্য কমিটি, কোর কমিটিতে কনভে করেছি। আমাদের এখন পর্যন্ত হুমায়ুন সাহেবের সাথে কিভাবে চলবেন করবেন সেটা এখনো ডিসিশন হয়নি। সুতরাং যেটা ডিসিশন আমাদের এখনো নিইনি, সেই বিষয়ে তার থেকে বেশি কথা আমি বলতে পারবো না।
বামেদের সাথে কি জোট বামেদের সাথে কি জোটের সম্ভাবনা রয়েছে?
ভরসা রাখছেন হুমায়ুন হুমায়ুন সাহেবের প্রতি ভরসা আছে কি?
বামেদের সাথে কি জোটের সম্ভাবনা রয়েছে?
আমাদের সম্ভাবনা আছে বলি তো সিট কোন জায়গায় কোন জায়গায় দেবো না দেবো এই লিস্টের আদান প্রদান হয়েছে।
হুমায়ুন সাহেবের প্রতি ভরসা আছে?
ভরসা ভয়ের প্রশ্ন তো এখানে আসছে না। আমাদের পার্টি যেটা আলোচনা করে ডিসাইড করবে সেটাই।
সেক্ষেত্রে যদি দেখা যায় যে লেফটের সাথে হুমায়ুনের জোট হচ্ছে আর আপনাদের সাথে যদি কোনোভাবে সেটা যদি না সম্ভব হয়, তাহলে কি আপনারা লেফটের সাথে জোট করবেন, জোট রাখবেন?
দেখুন কখন কি হচ্ছে, যদি কিন্তু এগুলো থেকে বৃহত্তর স্বার্থের জন্য এগুলোকে সামনে রেখে প্রতিক্রিয়া দেওয়া মানে বাংলা, বাংলার মানুষের হয়তো আগামীতে ক্ষতি হতে পারে। এখন বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মানুষকে বাঁচাতে হবে। স্কুলে শিক্ষক নাই, হসপিটালে ডক্টর নাই, গণপরিবহন ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে। সাংবাদিক, আপনি আমার বিরুদ্ধে যদি একটু কড়া খবর করে ফেলেন সত্যটা, আমার লোক দিয়ে আপনাকে থ্রেট দিয়ে যাচ্ছি, মানে আমার নামেই আমি দোষটা চাপিয়ে নিচ্ছি, আমি তার কাজ করি না। তো এই সাংবাদিক স্বাধীনতার দুরবস্থা, সমগ্র ব্যাপারটা দেখুন আজকে যারা বাংলা এগিয়ে যাচ্ছে না, বাংলা পিছিয়ে যাচ্ছে, তো এই দুরবস্থা থেকে বাংলাকে মুক্তি দিতে হবে। সেই জন্য কিছু কম কথা অন্তত বলি, এখন মুখে লিকোপাসটা এখন লাগিয়ে রাখিস, সময় বলবো যদি প্রয়োজন পড়ে।
আচ্ছা
হুমায়ুন তো এক সময় অভিযোগ করেছিল আপনি তৃণমূলের সঙ্গে জোট করছেন।
কে কি করছে অভিযোগ, দেখুন ফ্রিডম অফ স্পিচ, যে যার নামে অভিযোগ দিয়ে দেবো না, বাস্তবে তো প্রমাণটা দিতে হবে।
আচ্ছা,
কথা হয়েছে হুমায়ুনের সঙ্গে?
হুম,
আচ্ছা, আনন্দপুর ঘটনাটা একটু বলি, এটা নিয়ে কাউকে জিজ্ঞেস করেনি তো আপনি?
হ্যাঁ, এটা নিয়ে আমার একটা জিনিস করা আছে।
করে নেন।
এক সময় এই বামপন্থী দল তারা বাবরি মসজিদকে ব্ল্যাক ডে হিসাবে বলতো, সে জায়গায় দাঁড়িয়ে যিনি বাবরি মসজিদ বানিয়েছে তার সঙ্গেই কথাবার্তা জোট, এই কীভাবে দেখছেন?
বাবরি মসজিদ যেদিনকে শহীদ করেছিল অযোধ্যার, সেদিনটাকে ব্ল্যাক ডে হিসাবে আমরা গত মানে লাস্ট দু হাজার পঁচিশে আমরা পালন করেছি, আগামী দিনেও আমরা পালন করবো। এখানে কোনো কম্পেয়ারের জায়গা নাই। কেউ যদি মসজিদ তৈরি করে, কেউ মন্দির তৈরি করে, সে কি সাম্প্রদায়িক হয়ে গেল? আমি কিন্তু হুমায়ুন কবির সাহেবের সাফাই গাইছি না, তাকে আমি সার্টিফিকেট দিচ্ছি। কিন্তু আমার প্রশ্ন এখানে, কেউ মন্দির মসজিদ তৈরি করলে কারো কি অপরাধ? এটাও আমি জানতে চাইছি। কালকে যদি আমার কালকে যদি আমাদের জোটের কোনো একটা দলের পক্ষ থেকে কোনো একজন নেতা মনে করেছেন তিনি মন্দির তৈরি করবেন, তাহলে আমি ছেড়ে বেরিয়ে যাবো। কিন্তু আবারও বলছি, হুমায়ুন কবির সাহেবের মসজিদ তৈরি করাকে আমি সার্টিফাইড মানে জাস্টিফাই করছি না, বা সার্টিফিকেট আমি দিচ্ছি না।
यही सवाल थोड़ा हिंदी में जानना है।
না না, বাংলাদেশ
এই দাঁড়িয়ে যাও, বাংলা আছে, এই বাংলা আছে।
আচ্ছা, আনন্দপুর ঘটনায় শুভেন্দু অধিকারীকে প্রশাসন অনুমতি দেয়নি। গতকাল রাত্রি থেকে একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। উনি আজকে যাবেন বলেছিলেন মিছিল করে, ওনাকে আজকে যেতে দেওয়া হচ্ছে, ইনফ্যাক্ট পরিদর্শনও যেতে দেওয়া হবে না।
কালকে মিছিল হবে, কলকাতা হাইকোর্ট রুট চেঞ্জ করে দিয়েছে মিছিলের।
দেখুন, কোর্টে গিয়ে বিরোধীদেরকে মিটিং মিছিল বা যে ধরনের ইনসিডেন্ট যেখানে হচ্ছে সেই জায়গায় পৌঁছাতে হচ্ছে। মানে বিরোধীদেরকে হেনতেন প্রকারে আটকাতে হবে। আপনারা জানেন ওয়ান ফর্টি ফোর ভাঙড়ে পঞ্চায়েত ইলেকশনের পরে তখন ওয়ান ফর্টি ফোর ছিল, এখন ওয়ান সিক্সটি থ্রি হয়ে গিয়েছে, তখন ওয়ান ফর্টি ফোর ছিল, আটকানো হয়েছে। আমি বিধায়ক, আমাকে আমার বিধান আমাদের বিধানসভায় ঢুকতে দেওয়া হচ্ছিল না। যখন আমি কোর্টে এসেছিলাম তখন কোর্টে এসে বলছে ওয়ান ফর্টি ফোর আমরা তুলে নিয়েছি। এটা এটা সরকার চলছে, এটা সার্কাস চলছে। বিরোধীরা যত যাবে তত সত্য উদ্ঘাটন হবে। তবে কেউ যদি নাটক করে, সেটাকে যদি কেউ মিসলিড করে, সেটা তার মানে রাজনীতির জন্য দুর্ভাগ্য। কিন্তু আমি এটাই আমি আশা করব যে যে রাজ্যে বা দেশে, আমাদের দেশে বা আমাদের রাজ্য বলি, বিরোধী যত শক্তিশালী হবে, বিরোধী যত ভোকাল হবে, ডেমোক্রেসি ততটাই স্ট্রং হবে, ততটাই সুরক্ষিত থাকবে। কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, বিরোধীদেরকে ওয়ান সিক্সটি থ্রির নাম দিয়ে বারবার আটকানো হয়েছে। আপনি সন্দেশখালী আমরা যখন যেতে চেয়েছিলাম, একশো কিলোমিটার আগে, সত্তর কিলোমিটার আগে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে, প্রিভেন্টিভ অ্যারেস্ট করে নেওয়া হচ্ছিল। গণতন্ত্র এগুলো হয়, গণতন্ত্র কিভাবে গণতন্ত্রের ধাজিয়া উড়িয়ে দিচ্ছে।